সন্ত্রাসীরা মেরে ফেল দিল অভিজিৎ, এখানে খুন করা হচ্ছে। লাশের কাছে আসার আগে পড়ে গেলাম দয়া, এখানে কোনো না কোনো ভ্যান তো আছে অবশ্যই।
জি স্যার, জি স্যার, ঠিক বলছেন স্যার।
লাশটাকে উল্টাও অভিজিৎ।
এখানে এখানে কিছু আছে।
গুন্ডারা মিলে সবাই একে মার্ডার করতে চাইছিল। দেখো তো দয়া, পকেটে কিছু আছে নাকি?
জি স্যার, জি স্যার।
পকেটটা সার্চ করো দয়া।
স্যার ইয়া পাওয়া গেছে স্যার। স্যার
বাবা পাওয়া গেছে স্যার, বাবা স্যার।
দেখি, এটা নিশ্চিত সন্ত্রাসী ছিল। ও কিছু
স্যার একটা কিছু পাওয়া গেছে স্যার একটা।
এগুলা ল্যাব টেস্টে বুঝতে পারলে দয়া?
জি স্যার।
কি বুঝলে
এই শালা নির্ঘাত মালখোর, এই শালা নির্ঘাত মালখোর।
অভিজিৎ? তুমি দেখো তো লাস্টে তার কিছু পাওয়া যায় নাকি?
ভাই একা
তাহলে একটা রুমাল পাওয়া গেছে।
রুমাল পাওয়া গেছে, এর চিহ্নে কোনো ক্লু পাওয়া যেতে পারে। রুমালটা দাও। বুঝলে দয়া, এরপর কোনো পুরনো রাগ আছে, তার জন্য এভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে একে। দয়া দেখো তো চারিপাশে খুঁজে কিছু ক্লু টুলু পাওয়া যায় নাকি?
জি স্যার, জি স্যার, জি স্যার।
অভিজিৎ ভালো করে একটু খুঁজে দেখো তো কিছু পাওয়া যায় নাকি?
স্যার আর কিছু পাওয়া যায়নি স্যার।
ঠিক আছে দয়া, তুমি লাশটা আর এগুলো ফরেন্সিকে পাঠানোর ব্যবস্থা করো,
জি স্যার, জি স্যার। অভিজিৎ, অ্যাম্বুলেন্স ফোন লাগাও, অ্যাম্বুলেন্স।
তাড়াতাড়ি দেখো।
হ্যালো স্যার, অ্যাম্বুলেন্স আসছে স্যার।